Welcome, আমাদের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আর পল্টু দুজনে উপস্থিত হয়েছি জীবন বিজ্ঞানের কিছু প্রশ্ন আলোচনা নিয়ে। তো আমি পল্টুকে কয়েকটি প্রশ্ন করব, ও যেগুলি জানে সেগুলির উত্তর সঠিক সঠিক দেওয়ার চেষ্টা করবে। এই ভিডিওর মধ্যে তোমাদের জন্য থাকবে কিছু ইন্টারেস্টিং প্রশ্ন। সঠিক উত্তর তোমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে হবে। তাহলে আমরা শুরু করছি আজকের ভিডিও। তা হ্যাঁ রে পল্টু, কালকে যে বললাম জীবন বিজ্ঞানটা ভালো করে পড়ে আসবি, তা ঠিকঠাক পড়ে এসছিস তো?
হ্যাঁ স্যার, আমি তো ঠিকঠাক পড়ে এসেছি। আপনি জিজ্ঞেস করুন, আমি চেষ্টা তো করব।
ঠিক আছে, তাহলে আজকের প্রথম প্রশ্ন। এক দম্পতির তিনটি পুত্র সন্তান রয়েছে, চতুর্থ সন্তান কন্যা হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট?
তিনটি পুত্র সন্তান, তাহলে কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা 50% স্যার।
আচ্ছা, তাহলে বলতো উটের রক্তের আরবিসির বৈশিষ্ট্য কি?
উটের রক্তের আরবিসির বৈশিষ্ট্য, উটের রক্তের আরবিসি হলো ডিম্বাকার ও নিউক্লিয়াসযুক্ত।
সঠিক উত্তর। আচ্ছা, এবার বল, মেরু ভাল্লুকের বিপন্নতার একটি কারণ বল।
বিশ্ব উষ্ণায়ন এবং জলবায়ু পরিবর্তন।
আচ্ছা বলতো, হৃদস্পন্দনের হার ও শ্বসন কার্যের হার নিয়ন্ত্রণ করে কোন হরমোন?
Adrenaline hormone.
বাহ, তুই তো বেশ ভালো উত্তর দিচ্ছিস। আচ্ছা, এবার বলতো, গুয়ানিনের পরিপূরক ক্ষারকটির নাম কি?
গুয়ানিনের পরিপূরক ক্ষারক সাইটোসিন।
আচ্ছা বলতো, কোন বিজ্ঞানী বিভিন্ন জৈব যৌগ সমন্বিত উত্তপ্ত সমুদ্রের জলকে গরম তরল স্যুপ বলে অভিহিত করেছেন?
বিজ্ঞানী হ্যালডেন।
সঠিক উত্তর। আচ্ছা, এবার বল, অভঙ্গুর কীটনাশক ক্রমাগত মাটিতে মিশতে থাকলেও খাদ্য শৃঙ্খলে প্রবেশ করলে তা কি ঘটায়?
তা জীব বিবর্ধন ঘটায়।
বাহ, খুব সুন্দর। আচ্ছা, এবার বল, জিন ব্যাংক হলো এক প্রকার কি ধরনের সংরক্ষণ ব্যবস্থা?
জিন ব্যাংক এক্সিটু সংরক্ষণ ব্যবস্থা।
খুব ভালো। এবার বল, কোনো ব্যক্তির বা তার নিকট আত্মীয়ের মধ্যে কোনো বংশগত রোগের সম্ভাবনা কমানোর উপায় কি?
বংশগত রোগ কমানোর উপায়? স্যার, আমি এটা পারবো না।
এই প্রশ্নের উত্তর পল্টুর জানা নেই। তোমাদের জানা থাকলে তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও। প্রশ্নটা আরেকবার বলছি, কোনো ব্যক্তির বা তার নিকট আত্মীয়ের মধ্যে কোনো বংশগত রোগের সম্ভাবনা কমানোর উপায় কি? আচ্ছা, এবার বল, পাখির ডানা, তিমির ফ্লিপার, ঘোড়ার অগ্রপদের সঙ্গে সমসংস্থ মানুষের এরূপ একটি অঙ্গের নাম বল।
মানুষের হাত।
একদম সঠিক উত্তর। আচ্ছা, এবার বল, দীর্ঘস্থায়ী কাশি ফুসফুসের কোন রোগের উপসর্গ হতে পারে?
ফুসফুসের ক্যান্সার হতে পারে স্যার।
সঠিক উত্তর। আরে পল্টু, আমার তো একটা কাজ মনে পড়ে গেল রে। ঠিক আছে, আজ এই পর্যন্ত থাক। পরের ভিডিওতে আবার আমরা জীবন বিজ্ঞান প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখন আসি, বুঝলি?
ঠিক আছে স্যার, পরের ভিডিওতে না হয় আবার আলোচনা হবে।
পরের দিন কিন্তু আরো ভালো করে পড়া করে আসিস।
হ্যাঁ স্যার, আরো ভালো করে করে আসবো। বন্ধুরা, তোমাদের বলছি, স্যার যে প্রশ্নটা আমাকে করলো, যেটার আমি ওই উত্তর দিতে পারলাম না, তার উত্তর যদি তোমাদের জানা থাকে ঝটপট কমেন্ট করে আমাদের জানাও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। টাটা।